তিন ধরনের মানুষের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ তার দিকে তাকাবেন না, তার কথা শুনবেন না, তাকে গুরুত্ব দিবেন না, নাউজুবিল্লাহ বলেন না। সেই তিন ধরনের মানুষ কারা? সহিহ মুসলিমের 107 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতু লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহ রাসূল বলেছেন সালাসাতু, তিন ধরনের ব্যক্তি থাকবে, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের সাথে কথা বলবেন না। কি বলবেন না? ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে আল্লাহ তাকাবেনও না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের কোনো কথা শুনবেন না, তাদের কথা কোনো মানবেন না, তাদেরকে গ্রাহ্য করবেন না, অবহেলা করবেন। আল্লাহ রসুল বলেছেন আশ-শাইখু জানি, এক নাম্বার হচ্ছে তারা যারা বৃদ্ধ বয়সে জিনা করে। বৃদ্ধ বয়সে কি করে? নাউজুবিল্লাহ পড়বেন না। আপনারা যারা মুরব্বী তারা চিন্তা করতেছেন বৃদ্ধ বয়সে মানুষ জিনা করে। এই তো গত এপ্রিল মাসে আমি একটা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, এক প্রসিদ্ধ মন্ত্রী, নাম না বললাম, তার খাসকে আমরা গিয়েছি দেখা করতে একটা কাজে। তার সাথে আরেকজন মুরব্বী দেখা করতে আসছে, তার বয়স না হলেও 75 হবে। কত? 75 হবে। তার সাথে একটা মেয়ে, মেয়ের বয়স সর্বোচ্চ 25 বছর। সে কি তার স্ত্রী? আপনার কি মনে হয় স্ত্রী? তারপরে ওই মন্ত্রণালয়ের এক দায়িত্বশীলের সাথে কথা বললাম, তিনি বললেন এই মুরব্বী প্রায় আসে দেখা করতে, কিন্তু এক একবার এক একজনকে নিয়ে আসে, এক একবার। আস্তাগফিরুল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ বলবেন না। বৃদ্ধ বয়সেও চরিত্র সংশোধন তারা করতে পারে নাই। এরকম একটা ঘটনা, দুইটা ঘটনা, অসংখ্য ঘটনা রয়েছে যারা বৃদ্ধ বয়সে তাদের চরিত্রকে হেফাজত করতে পারে না, অবলীলায় চরিত্রকে কুলুষিত করে। আল্লাহ বললেন কিয়ামতের ময়দানে এই সমস্ত বৃদ্ধদের দিকে আল্লাহ তাকাবেনও না, তাদের কথাও শুনবেন না, তাদেরকে অবজ্ঞা করবেন না, নাউজুবিল্লাহ পড়েন না। জিনা কি শুধু দৈহিক হয়, চোখের হয় না, মনের হয় না, কল্পনার হয় না? আপনার নাতিন বয়স হয়ে গেছে 16 বছর, 18 বছর, আপনি এখনো তার সাথে মস্কার আসলে তার পাশে গিয়ে বসেন। আপনি যতই আল্লাহর ওলি হন, শয়তান কিন্তু আপনাকে চিনে, মনের মধ্যে ওয়াসওয়াসা দেয় কি দেয় না? আমাদের সমাজে তো আবার নাতিনের নিজের বউ বানায় দেয়, বলে না এটা আমার বউ, বলে কি না? দাদা নাতিন দুষ্টামি করে না? নাউজুবিল্লাহ পড়েন। এইগুলো হচ্ছে শয়তানের ওয়াসওয়াসা। দাদার সাথে নাতিনের কখনো বিবাহ বৈধ নয়। সেই হারাম সম্পর্ককে আমরা দুষ্টামি করে বানাইছি, নাউজুবিল্লাহ পড়েন না। এইগুলা কোনো সম্পর্ক নয়। আল্লাহ তাআলা রসুল বলেছেন কিয়ামতের ময়দানে বৃদ্ধ জিনাকারীর দিকে আল্লাহ তাআলা তাকাবেনও না, তার কথাও শুনবেন না, নাউজুবিল্লাহ। দুই নম্বর হচ্ছে ওয়া মালিকুল কাযযাব, মিথ্যাবাদী শাসক। কি শাসক?
মিথ্যাবাদী শাসক। প্রত্যেকটা রাষ্ট্রের শাসক থাকে না, জেলায় শাসক থাকে না, ইউনিয়নের শাসক থাকে না, প্রত্যেকটা পরিবারে একজন শাসক থাকে যিনি তার অধীনস্থদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেন এবং সেটা বাস্তবায়ন করেন না। একটা অপকর্ম করেন, সেটাকে মিথ্যা বলে ঢেকে দেওয়ার চেষ্টা করেন। আল্লাহ রসুল বলেছেন, কোনো শাসক যদি মিথ্যা কথা বলে কিয়ামতের ময়দানে ওই শাসকের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না, তার কোনো কথাও শুনবেন না। নাউজুবিল্লাহ পড়ে। আজকে তো এই মিথ্যার ছড়াছড়ি আমাদের এলাকায় এলাকায় কি পরিবারে পরিবারে ব্যক্তি ব্যক্তি মিথ্যার আবাসস্থল করে ফেলেছি আমরা। প্রিয় ভাইয়েরা আমার, 3 নম্বর শর্ত হচ্ছে ওয়াল ফাকিরুল মুস্তাকবির, দরিদ্র অহংকারী। কি অহংকারী? লোকটা দরিদ্র কিন্তু অহংকারের শেষ নাই। আছে না নাই? আছে না নাই? চায়ের দোকানে বিল পড়ে গেছে এক মাসের বাকি, আরেকটা বাকি চায়ের কাপ হাতে নিয়ে অহংকারের জ্বালায় থাকা যায় না। এরকম দরিদ্র অহংকারী আছে না নাই? এই লোকের যদি আল্লাহ পয়সা দিত কি অবস্থা হইতো চিন্তা করেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেছেন, যারা আমার সাথে দেখা করতে চায় অবশ্যই দেখা দিব। তবে আল্লাহ রসুল বলেছেন 3 ধরনের ব্যক্তির সাথে আল্লাহ দেখা করবেন না। এক হচ্ছে জিনাকারী বৃদ্ধ, 2 হচ্ছে মিথ্যাবাদী শাসক, এবং 3 নাম্বার হচ্ছে গরিব অহংকারী। কি অহংকারী? আল্লাহ তাআলা এই ধরনের বদ গুণ থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন।